সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো তামাদি আইনের আলোচনার ধারাবাহিকতায় আমরা আজ আলোচনা করব এ পর্বে ৪ থেকে ৬ ধারা সম্পর্কে তামাদি আইনের। তো প্রথমে ধারা ৪-এ বলা হয়েছে যে যদি কখনো আদালত বন্ধ থাকায় আপনার মামলা করার তামাদি চলে যায়, সেক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যেদিন আদালত খোলা থাকবে সেদিনই আপনি ৪ ধারা অনুযায়ী মামলা করতে পারবেন, আপিল, মামলা, আবেদনপত্র দায়ের করতে পারবেন। এবং ৫ ধারায় বলা হয়েছে ক্ষেত্র বিশেষে আপিল, রিভিউ, রিভিশন বা আবেদনপত্র এসবের ক্ষেত্রে যদি সময় চলে যায়, সেক্ষেত্রে সময় বৃদ্ধির জন্য লম্বা কোনো কারণ দেখিয়ে সরকারি বিধান মতে ৫ ধারা অনুযায়ী আবেদন করে মামলা করতে পারবেন। এবং ধারা ৬-এ বলা হয়েছে যদি কোনো ব্যক্তি অপারগ হয়, মানে ধারা ৬ থেকে ৯ পর্যন্ত কোনো অপারগতা থাকলে কোনো ব্যক্তির, সেক্ষেত্রে কিভাবে মামলা করা যেতে পারে, যদি তার বিভিন্ন অপারগতার কারণে মামলা করতে না পারে, সেক্ষেত্রে কিভাবে মামলা করা যেতে পারে, সেক্ষেত্রে ধারা ৬ থেকে ৯ পর্যন্ত উল্লেখ করা হয়েছে। তো আপনারা ধারা ৬ থেকে ৯ ভালোভাবে পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কোন কোন কারণে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।